নমস্কার বন্ধুরা, Prativa's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের একটি গিলে মেটে দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি এক কেজি পরিমাণ গিলে মেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে গিলে মেটেটা একটু বয়েল করে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর আলু নিয়েছি, বড় আলু দুটো কুচি করে নিয়েছি।
আর লাগছে পেঁয়াজ কুচি, এখানে বড় পেঁয়াজ দুটো নিয়েছি কুচি করে, টমেটো কুচি দুটো, আর রসুন কুচি, আদা, কাঁচা লঙ্কার পেস্ট।
ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো নিয়েছি এক চামচ, রেড চিলি পাউডার, লবণ আর এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবং কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ, সামান্য লবণ আর হলুদ গুঁড়ো ছড়িয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হলে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা লালচে করে ভেজে নেব, তার সঙ্গে রসুন কুচিটাও দিয়ে দিলাম। একই সঙ্গে কষিয়ে নেব একটু। তারপরে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। এরই সঙ্গে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা পুরোটা দেখবেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সময় আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
গিলে মেটেটাও দেওয়া হয়ে গেছে। দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর গিলে মেটে রান্না করার সময় যদি আগে থেকে বয়েল করে নেওয়া যায় তাহলে এর যে গন্ধটাও থাকে না। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে গিলে মেটেটা একটু কষাই করব, তার জন্য এই পরিমাণ জল দিয়েছি। তো কিছুক্ষণ ফুটতে দেব। তো বন্ধুরা দেখলেন তো কত সুন্দরভাবে আমি এই গিলে মেটে কষাটা তৈরি করে ফেললাম, আর দেখতে দারুণ লাগছে। তো এই রেসিপিটা আপনারা পরোটা, রুটি, এমনকি গরম ভাতের সঙ্গেও এনজয় করতে পারেন। আমি এখানে রুটির সঙ্গে সার্ভ করলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।